আমি মনে হয় মানসিকভাবে একেবারেই দুর্বল প্রকৃতির একজন মানুষ। আমার মনে হয় চরিত্রে কোনো সমস্যা আছে, এটা যদি আমি কোনোভাবে সমাধান করে ফেলতে পারি তাহলেই হয়তো বা আমার সমস্যা সমাধান হয়ে যাবে। আমাদের মধ্যে একটা ধারণা আছে যে আমরা যারা প্রফেশনালের কাছে যাই এটা হয়তো বা শুধু বড়লোকেরই ট্রিটমেন্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে যেই ডিসকাশনটার ভিতরে আমি যেতে চাচ্ছি সেটার আগেই আমি আপনাদের কাছে একটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই। সেটা হচ্ছে, আমরা যারা বিভিন্ন ধরনের মানসিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা সবাই কি আরেকটা মানুষের সাথে এই সমস্যাগুলো নিয়ে ডিসকাশন করতে পারি? বা যখন আমরা কারোর কাছে ট্রিটমেন্ট নিতে যাই সেটাও কি আসলে এতটাই সহজ যে খুব সহজেই তার কাছে যাওয়া যায়? এই ব্যাপারটা নিয়েই আজকে আমরা ডিসকাশন করব। আপনারা কমেন্টে জানাবেন আপনাদের আসলে কি মনে হয় এই ব্যাপারটা। কিন্তু আমার কাছে কিন্তু ব্যাপারটা একদমই সহজ মনে হয় না। অ্যাজ এ প্রফেশনাল আমরা যখন কাজ করি তখন আমরা এরকম অনেক এক্সাম্পল দেখতে পাই যে একটা মানুষের ব্যাপারটা কতটা কঠিন আমাদের কাছে আসা, এবং সমাজে প্রচুর ভুল কিছু ভ্রান্ত ধারণার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেই জায়গাগুলো কিন্তু আমাদেরকে এখান থেকে সহজে বের হয়ে আসতে দিচ্ছে না, যে জিনিসগুলো আমাদেরকে আঁকড়ে ধরছে। তো আজকে আমরা পুরো ভিডিওটাতে আমাদের সমাজে যে কিছু মানসিক সমস্যার যে ভ্রান্ত কিছু ধারণা আছে, যার কারণে আমরা একজন প্রফেশনালের কাছে আসতে পারি না বা এই ট্রিটমেন্টের ব্যাপারগুলোতে শরণাপন্ন হতে পারি না, সেই জায়গাগুলো নিয়েই কথা বলবো। প্রথমেই যদি কিছু ভ্রান্ত ধারণা দিয়ে আমি শুরু করি, সেই ধারণার মধ্যে প্রথমেই যে ব্যাপারটা আমরা দেখতে পাই, আমি মনে হয় মানসিকভাবে একেবারেই দুর্বল প্রকৃতির একজন মানুষ, যার কারণে আমি যদি কারো কাছে যাই তাহলে সবাই তো আমাকে খুব দুর্বল প্রকৃতির একজন মানুষ ভাববে, তো আমি কোনোভাবেই কোনো প্রফেশনালের কাছে যাব না। এই ধারণাটা আমাদের মধ্যে খুবই বেশি দেখা যায়। এবং আমি যদি যাই সবাই তো আমাকে ভাববে যে দুর্বল মানুষ, ও প্রফেশনালের কাছে যায়, ও psychiatrist এর কাছে ভিজিট করে, ও psychologist এর কাছে যায়। তো সেই জায়গা থেকে আসলে তারা কিন্তু একেবারেই আমাদের কাছে আসাটা তাদের জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যায়। এবং সে এটাও ভাবতে থাকে আমি তো অনেক অলস, এই আলসামিটা যদি কোনোভাবে দূর করে ফেলতে পারি তাহলেই তো আমার সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়াও তাদের মধ্যে যে জায়গাটা দেখা যায়, আমার মনে হয় চরিত্রে কোনো সমস্যা আছে, এটা যদি আমি কোনোভাবে সমাধান করে ফেলতে পারি তাহলেই হয়তো বা আমার সমস্যা সমাধান হয়ে যাবে। এই ধরনের অনেক ভ্রান্ত ধারণা কিন্তু আমাদের সমাজে প্রচলিত আছে, যেটা আমাদের বাধা তৈরি করে একজন প্রফেশনালের কাছে যাওয়াটা। এছাড়াও আমাদের কাছে যে কমন জায়গাটা আমরা খুবই দেখতে পাই, আমি যদি একজন প্রফেশনালের কাছে যাই তাহলে তো আমি পাগল। এই ভয়, এই লজ্জায় আমরা কিন্তু কখনোই কোনো প্রফেশনালের কাছে যাই না। কারণ যদি আমি একজন প্রফেশনালের কাছে যাই, এটা সমাজে এমনভাবে ছড়িয়ে যাবে যে ও তো সাইকোলজিস্টকে দেখায়, ও তো psychiatrist এর কাছে ভিজিট করে, সেক্ষেত্রে তাকে কিন্তু বলা হবে সমাজে যে ও তো পাগল, ওর সাথে মেশা যাবে না, এই একটা যে ভয় তার মধ্যে জন্মে যায় এবং পরবর্তীতে সেখান থেকে তার বিভিন্ন ধরনের চিন্তা আসতে থাকে যে আমি যদি এরকম জায়গায় যাই সেক্ষেত্রে তো আমার পরবর্তীতে যাদের এখনও বিয়ে হয়নি তাদের হয়তো বা বিয়ের জায়গাটাতে অনেক ধরনের কথা শুনতে হতে পারে, যারা আসলে বিভিন্ন কর্মক্ষেত্রে কাজ করছেন তাদের হয়তো বা ফিল হতে পারে যে আমার কলিগরা হয়তো বা এটা নিয়ে আমাকে অনেক বুলি করবে এবং দেখাও যায় আমাদের সমাজে এই ধরনের ব্যাপারগুলো অনেক বেশি। তো সেই জায়গা থেকেও কিন্তু সে আমাদের কাছে আসতে পারছে না। এবং আরও যে ব্যাপারটা, ধর্মীয় কিছু কুসংস্কার আমরা দেখতে পাই সেই জায়গাগুলা, যেমন আমার যখন মানসিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি আমার কাছে মনে হচ্ছে হয়তো বা জিন ভূতের কোনো আসর আমার উপর হয়েছে বা আমি হয়তো বা কোনো পাপ করেছি যার কারণে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে। তো এই জায়গাগুলো কিন্তু আমাদের এই বাধাটা তৈরি করে প্রপার চিকিৎসার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমাদের যেটা মনে হয় এই জায়গাটা কিন্তু আমরা যদি উন্নত দেশের দিকে তাকাই, এই জায়গাটা, এই ব্যারিয়ারগুলো কিন্তু তারা অনেক আগেই ভেঙে ফেলেছে। হেলথের যে সংজ্ঞাগুলো আছে, শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, সোশ্যাল এবং স্পিরিচুয়াল, এই প্রত্যেকটা কম্পোনেন্ট মিলিয়ে কিন্তু একটা স্বাস্থ্য। কিন্তু সেটা কিন্তু আমরা আমাদের বাংলাদেশে আমরা যারা আছি সেই জায়গা থেকে কিন্তু আমরা অনেক বেশি দূরে আছি। জিনিসটা স্বাস্থ্য বলতে কিন্তু শুধু আমরা শারীরিক স্বাস্থ্যকেই মিন করছি। যেমন আমার যদি জ্বর হয়, ঠান্ডা লাগে, কাশি হয়, আমি কিন্তু ওষুধ খেয়ে নিচ্ছি। যখন আমি এটা ম্যানেজ করতে পারছি না তখন হয়তো আমি কোনো প্রফেশনালের কাছে যাচ্ছি, কিন্তু এটা নিয়ে কিন্তু সমাজে তেমন কোনো কথা হচ্ছে না। কিন্তু যখনই আমি কোনো সমস্যার মানসিক কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, আমার মস্তিষ্কের কোনো স্বাভাবিক কার্যক্রম বাধাগ্রস্ত হচ্ছে, সেক্ষেত্রে আমি কিন্তু আসলে ভাবছি এই ধরনের ভ্রান্ত ধারণাগুলো যে আমি যদি এখন এই ধরনের সাহায্যগুলো নেই তাহলে আমি হয়তো বা নিজেকে পাগল হিসাবে মানে আইডেন্টিফাই করছি, সেই জায়গাগুলোই কিন্তু বাধা তৈরি করছে। তো আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা যেটা দেখি, আমরা ফানেল যে একটা ব্যাপার আছে, ফানেলের মুখটা আপনি দেখবেন অনেক বড়, কিন্তু ফানেলের যেখান দিয়ে আসলে আমরা যদি পানি ঢালি বা তেল ঢালি, যে জায়গাটা দিয়ে পানি বা তেলটা বের হবে সেই জায়গাটা কিন্তু অনেক চিকন, রাইট? তো আমাদের সমাজের স্বাস্থ্যের শিক্ষা মানে স্বাস্থ্যের যেই ব্যাপারটা, সেখানে কিন্তু আসলে শারীরিক স্বাস্থ্যটাইকে আমরা অনেক বড় করে দেখছি। তো এই ফানেলের এই মুখেই কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য, স্পিরিচুয়াল এবং সামাজিক যেই স্বাস্থ্যের জায়গাগুলো আছে সেই জায়গাগুলো কিন্তু শুধু শারীরিক স্বাস্থ্যটাই কিন্তু ফানেলের চিকন জায়গাটা দিয়ে আসতে পারছে। বেসিক্যালি সে ট্রিটমেন্টটার শেষ পর্যন্ত যেতে পারছে, কিন্তু মানসিক স্বাস্থ্য, সামাজিক স্বাস্থ্য এবং স্পিরিচুয়াল স্বাস্থ্যগুলো কিন্তু আসলে সে শেষ পর্যন্ত ট্রিটমেন্টের গণ্ডি পার মানে যেতে পারছে না ওই জায়গা পর্যন্ত, যার কারণে আমরা ওই মুখেই কিন্তু ঘুরপাক ঘুরপাক খেতে থাকছি। এবং এছাড়াও আমাদের মধ্যে কিন্তু আরও কিছু ভুল ধারণা আছে, যেটা হয়তো বা আমার বাবা মাও এই জায়গাটাতে আমাকে হেল্প করছে না, সেও মনে করছে যে আমি একজন প্রফেশনালের কাছে আমার বাচ্চাকে নিয়ে যাব, এটা তো আসলে একটা বড় লোকের রোগ, এখানে কেন আসলে এটা তো ওর অলসতা, ও চেষ্টাই করছে না। এখানে আমাদের মধ্যে একটা ধারণা আছে যে আমরা যারা প্রফেশনালের কাছে যাই এটা হয়তো বা শুধু বড়লোকেরই ট্রিটমেন্ট। আমাদের কাছে নিজে বাবা মা এসে বলছে ও তো কোনোভাবে চেষ্টাই করছে না, এটা আসলে ওকে দিয়ে কোনো কিছুই করানো যাবে না, ওর কোনো সমস্যাই নাই, ও এটা ইচ্ছা করে করছে। আসলে আমরা বোঝার চেষ্টাই করছি না যে আমার মস্তিষ্কের যে স্বাভাবিক বাধা তৈরি হয়েছে সেই জায়গাটাতে যদি আসলে কাজ করা না হয়, সেটা হয়তো বা কোনো ক্ষেত্রে psychiatrist এর মেডিসিনের প্রয়োজন হতে পারে, কোনো ক্ষেত্রে হয়তো বা মেডিসিন প্লাস counseling দুই ব্যাপারটাই প্রয়োজন হতে পারে, কোনো ক্ষেত্রে হয়তো বা শুধু counseling য়ের মাধ্যমে ব্যাপারটাকে সমাধানের দিকে নিয়ে যাওয়া যাবে। তো এই ব্যাপারে কিন্তু আমরা এভাবে কখনোই চিন্তা করছি না। সেক্ষেত্রে এই বাধাগুলো তৈরি হচ্ছে এবং পরবর্তীতে পারিবারিক সাপোর্ট, সামাজিক সাপোর্ট না পাওয়ার কারণে কিন্তু একটা ট্রিটমেন্টে আমি যেমন আসতে পারছি না এবং কোনোভাবে যদি চলেও আসি সেটাকে আর কন্টিনিউ করতে পারছি না। এবং আমাদের কাছে যখন মানুষ আসছে তারাও কিন্তু খুব একটা সংখ্যা, কে আমাকে দেখে ফেললো, কোনো রকম আসলে আমাদের চেম্বারে আসার পরে আবার খুব দ্রুত এমনভাবে এখান থেকে বের হয়ে যাচ্ছে যাতে কেউ কোনোভাবেই তাদেরকে দেখতে না পায়। এই যে জড়তা, এই যে ভয়, সেই জায়গা থেকে কিন্তু আসলে ট্রিটমেন্টটা খুবই ফ্রুটফুল জায়গাটাতে যাওয়াটাও কিন্তু খুবই ডিফিকাল্ট। এবং অনেকের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে গেছে, আচ্ছা counseling সেখানে তো আসলে গল্পই করে, এটা তো আসলে আমি আমিও করতে পারি, এখানে তেমন কোনো হেল্প হয়তো বা আমার হবে না এবং আমার সমস্যাগুলো এতটাই বেশি এটার কোনো সমাধান নেই। এই ধরনের ধারণা যখন আমার মধ্যে ঢুকে গেছে তখন কিন্তু কখনই আমি আর ফ্রুটফুল ওই জায়গাটা তৈরি করতে পারছি না। এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে, counseling য়ে শুধু কথা হয় না, এটা একটা সায়েন্টিফিক এবং বৈজ্ঞানিক একটা ট্রিটমেন্ট, যেখানে একজন psychologist তাকে প্রপার অ্যাসেস করে, তার সমস্যাগুলোকে খুঁজে বের করার চেষ্টা করে যে তার লাইফে কী এমন আছে যার কারণে তার সমস্যা তাকে ছেড়ে চলে যাচ্ছে না, বেসিক্যালি কী এমন নেগেটিভ ফুয়েলগুলো তার লাইফে অ্যাড হচ্ছে যেটাকে সে খুঁজে বের করে দেয় এবং ফাইনালি ওই জায়গাটাতে ট্রিটমেন্ট করে, যেটা একদমই একটা বৈজ্ঞানিক চিকিৎসার মাধ্যমে হয়। সেখানে একটা psychologist কখনোই তাকে কমন সেন্স প্র্যাকটিস করবে না, সে আসলো আর তাকে যা মনে হলো সেই সাজেশানগুলো দিয়ে দিবে না, যেটাতে আসলে আরও বেশি প্রবলেমেটিক একটা অ্যাপ্রোচের জায়গা। সেটাতে অবশ্যই একজন প্রফেশনাল এক্সপার্ট সেটা নিয়ে সে আগে থেকে মাথায় রেখে তার সমস্যাটা জেনে, তার স্ট্রেংথ উইকনেস জেনে তারপরে তাকে সাহায্য করে। এবং এই পুরা প্রসেসটাতে একজন ক্লায়েন্ট অবশ্যই তার স্ট্রেংথ উইকনেসের জায়গাগুলো সে দেখতে পায় এবং সে একটা সময় তার গাইড, তার প্রফেশনাল, তার লাইফ কোচ তাকে এখান থেকে বের করে আনতে সাহায্য করে একটা বৈজ্ঞানিক চিকিৎসার মাধ্যমে। তো এই জায়গাগুলো নিয়ে আসলে আমাদেরকে ভাবতে হবে। আমার কাছে মনে হয় এটা এখন আমাদের একটা সময় যে এই জায়গাগুলো নিয়ে আসলে এই স্টিগমাগুলোকে ব্রেক করা। এটার কারণে আসলে কত কত মানুষ যে আমরা পিছিয়ে আছি। যখন একটা বাচ্চা বায়োলজিক্যালি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, তার বাবা মা কিন্তু খুব দ্রুতই তাকে একটা চিকিৎসার জায়গাটাতে নিয়ে যাচ্ছে। কিন্তু যখন সে আসলে মানসিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, এটাকে অ্যাড্রেসই করা হচ্ছে না। তো সে যখন সুইসাইডাল হয়ে যাচ্ছে এবং সুইসাইড কমিট করছে, তখন কিন্তু বাবা বলছে আমি একদমই ভুল করেছি, আমার মা, মা বলছে আমি অনেক ভুল করে গিয়েছি, আমি কেন আমার বাচ্চাটাকে বুঝতে পারিনি, কেন তার আসলে সাহায্যের প্রয়োজন ছিল, সে কারোর সাথে কথা বলতো, বলতে পারলে হয়তো এই ঘটনাগুলো ঘটতো না। তো এই ব্যাপারগুলোতে আসলে আমাদেরকে আরও অ্যাওয়ার হতে হবে এখন, তাহলেই হয়তো বা আমরা ফিল করি যে আস্তে আস্তে এই প্রসারগুলো হবে। এবং আমাদের মধ্যে আরও কিছু ভুল ধারণা আছে যে এটা অনেক এক্সপেন্সিভ, এখানে অনেক খরচ হয়। ব্যাপারটা কিন্তু একদমই এরকম না। এখন আমাদের কমিউনিটিতে আসলে এই জিনিসগুলো অনেক সহজ হচ্ছে, কমিউনিটি মেন্টাল হেলথ সার্ভিস চালু হয়েছে, সরকারি বেসরকারি অনেক অর্গানাইজেশান এই জায়গাগুলো নিয়ে কাজ করছে। এবং আমাদের লাইফ স্প্রিংয়ে আমি যেমন বনানী ব্রাঞ্চে কাজ করছি, এছাড়াও আমাদের পান্থপথ, আমাদের উত্তরা, চিটাগাংয়ে ব্রাঞ্চ আছে। এই জায়গাগুলোতেও প্রত্যেকজন প্রফেশনাল খুব দক্ষতার সহিত ক্লায়েন্টের সমস্ত কনফিডেন্সিয়ালিটি মেনটেন করে তারা কিন্তু কাজ করছে। তো এই জায়গাগুলোতে আসলে আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এছাড়াও আমাদের অনেক সরকারি প্রতিষ্ঠানগুলোও খুবই ভালো কাজ করছে। আসলে সেবাগুলা যখন আমরা না নিব তখন কিন্তু আমরা বুঝতে পারবো না আসলে প্রত্যেকটা সমস্যার অনেক অনেক সমাধানের পথ আছে। আমরা যখন একটা মানুষের সাথে কথা বলবো তখনই তো আমার মধ্যে আস্তে আস্তে নতুন ইনসাইট আসতে পারে। হয়তোবা আমি একটা ন্যারো ভিশনের মধ্যে আছি, আমি জানিই না আসলে এই সমস্যাগুলা সমাধান আরও আছে। তো আমি যখন কথা বললেই তো এই সমাধানগুলো আসবে। তো আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করব এখনও এই ভ্রান্ত ধারণাগুলো থেকে আপনারা বের হয়ে আসুন, এগুলো নিয়ে কথা বলুন, প্রকাশ্যে সবার সাথে আপনার এই জায়গাগুলো নিয়ে শেয়ার করুন এবং অবশ্যই এই জিনিসগুলো আপনার প্রফেশনাল কনফিডেন্সিয়ালিটি মেনটেন করে আপনার সাথে কাজ করবে। তো আপনাকে স্টিগমাগুলো থেকে বের হয়ে না আসলে হয়তো বা আপনার লাইফে অনেক বড় ধরনের ড্যামেজ হয়ে যেতে পারে। ঠিক শারীরিক স্বাস্থ্যতে যেমন দেরি করতে করতে আসলে আমরা সেকেন্ড, থার্ড, ফোর্থ স্টেজগুলোতে চলে যাই, ঠিক একইভাবে আমরা যদি মানসিক স্বাস্থ্যটাতেও দেরি করি সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে এখান থেকে বের হয়ে আসা আমাদের জন্য অনেক বেশি ডিফিকাল্ট হতে পারে। তো আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।